বন্ধুরা, আবার চলে আসলাম রান্না নিয়ে। আসসালামু আলাইকুম। দেখো, আজকে মূলার শাক রান্না করব, গরুর মাংস রান্না করব। মূলা শাক আগে একটু সিদ্ধ করে নিয়ে ফেলে ছাকনা দিতে হয়, নাহলে মূলা শাকের একটা কেমন একটা গন্ধ, ওই সিদ্ধ করে ফেলে দিলে ওটা চলে যায়। শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন গরুর মাংস 1 কেজি, এখানে আদা বাটা দিলাম, এই তো রসুন বাটা দিলাম, এই যে রসুন, গোটা রসুন, একটু কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দিলাম। এখন লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিব, জিরা। এখানে দিলাম লবঙ্গ, গুঁড়ামরিচ, হলুদ, লবণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। এখন এটা একটু এখানে মেখে নিব বা কষায় নিব। কষানো এখানে হলে তখন মুখটা আটকে দিব। লবঙ্গ আগে দিয়েছি, এখন গরম মশলা, সাদা ফল, কালা ফল দিলাম। একটু এভাবে নেড়ে দিতে হবে। এখন বন্ধুরা দেখো, এই গরম প্রেশার কুকারের ঢাকনা আমি কি করে লাগাই। এই যেটা একটু আলোক করে ধরবে সিটিটা দিয়ে এরকম করে আলোক করে ধরে যেমন ইচ্ছা তেমন ঘোরাতে পারবে। এটা সেটিং করে নিয়ে তারপর এটা দিবে, এই যে হয়ে গেল। এখন শীষ উঠবে। এখানে ছোট মাছ দিয়ে মিষ্টি লাউ চচ্চড়ি হবে এখানে।
প্রেসার কুকারের শীষ আবার তুলে দিতে হয়, সিটির মাথা হয়ে গেছে। এই তো 5টা শীষ হয়ে গেছে। এখন একটা ওঠা ওঠা, এই সময় চুলা অফ করে দিব। এটাতেই মাংস সিদ্ধ হবে। এই এটা ঢেকে দিলাম। বন্ধুরা দেখো কত সুন্দর চচ্চড়ি হয়ে গেছে মিষ্টি লাউ দিয়ে ছোটো মাছের। এরকম করে তোমরাও বানিয়ে বানিয়ে খাবে। মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন এটা কষায় নিব। মাংসটা এখানে একটু কষায় নিব। এবার দেখো আমি মূলার শাকটা কিভাবে ভেজে নিই। এখানে পেঁয়াজ, রসুন, সরিষার তেল দেওয়া হয়েছে, একটু লাল করে নিব। এই যে এখন কাঁচামরিচ দিব। কাঁচামরিচ আগে দিলে সব ঝালটা তেলের মধ্যে মানে নষ্ট হয়ে যায়। এখন ঝালটা এটা ঠিক থাকবে। একটু ভেজে নিয়ে এখানে শাক দিয়ে দিব। এই তো মূলার শাক সিদ্ধ করে হাত দিয়ে একটু চিপে চিপে রাখলাম, ছাকনা দিলাম। এটা এখন এরকম করে ভেজে গরুর মাংসের ঝোল দিয়ে দিলাম। আর এদিকে শাকের ভাজিটা ভেজে নিচ্ছি। এই রান্না প্রায় শেষের পথে। মূলার শাক ভাজি হয়ে গেছে, এখন তুলে নিব। উঠে নিচ্ছি। এরকম করে তোমরাও মূলার শাক ভাজবে। মাংস রান্না হয়ে গেছে।